আসসালামু আলাইকুম। সো এখন হচ্ছে আমরা প্রবলেম নাম্বার হচ্ছে 7। সো এই প্রবলেমটা সলিউশন করব। সো প্রোগ্রামটা অ্যাকচুয়ালি দেখি আমাদের কি করতে হবে। সো এই হচ্ছে আমাদের প্রোগ্রামটা, যে এখানে বিভিন্ন টাইপের ভ্যারিয়েবল আমাদের ব্যবহার শিখতে হবে, মানে শেখানোর জন্য মেনলি প্রবলেমটা দেওয়া। সো এখানে তোমার ইনটিজার, ফ্লোট, ক্যারেক্টার, তারপরে ক্যারেক্টারে তোমার হচ্ছে স্ট্রিং যেটা আছে স্ট্রিং ব্যবহার, এবং এগুলোকে আমাদের প্রিন্ট করে দেখাইতে হবে। As simple as that. Okay, আচ্ছা এখন ফার্স্ট বিষয় হচ্ছে ভ্যারিয়েবলটা অ্যাকচুয়ালি কি। সো আমরা যদি একটু সার্চ করি, এখানে লিখি যে what is variable, what is variable. So যদিও আমি ফার্স্টে বলছিলাম ভ্যারিয়েবলটা অ্যাকচুয়ালি কি ইন প্রোগ্রামিং, ঠিক আছে। সো বলছে in programming variable is a name storage location in a computer memory that can hold data that change. আচ্ছা আমি যদি বলি ভ্যারিয়েবল অ্যাকচুয়ালি কি, variable is a container. Variable হচ্ছে একটা কন্টেইনার, একটা তোমার স্টোরেজ, মানে যেখানে তুমি কিছু রাখতে পারো, এবং এটা চেঞ্জেবল, মানে এটা চেঞ্জ করতে পারো। মানে মনে করো একটা কোটার মতো, যেখানে তুমি মনে করো এখন কোনো খাবার রাখলা, পরবর্তীতে ওই খাবারটা চেঞ্জ করে, মানে তুমি খাইছো এবং পরবর্তীতে হয়তো ওই খাবারের কৌটাতে অন্য কিছু, অন্য কোনো খাবার রাখছো, এমন কিছু যে যখন ইচ্ছা তুমি ব্যবহার করতে পারবা, যখন ইচ্ছা তুমি চেঞ্জ করতে পারবা। এক কথায় ভ্যারিয়েবল মানে এই আচ্ছা এখানে একটা এক্সাম্পল দিয়েছে, এটা I think আরো বেটার হবে। দেখো এই যে ভ্যারিয়েবল কি, মানে এর মধ্যে কিছু রাখতেছো, একটা মেমোরির মধ্যে কিছু একটা রাখতেছো, হ্যাঁ, যেমন লিখলে যে এজ 21, সো 21টা রেখে দিতে পারলে, মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি কি যে একটা জায়গা যার মধ্যে তুমি কিছু রাখতে পারো, এটা হচ্ছে মেন জিনিস ভ্যারিয়েবল। এইটুকু জাস্ট মনে রাখলে, মানে আমরা বুঝলেই যথেষ্ট যে ভ্যারিয়েবল হচ্ছে একটা জায়গা ক্রিয়েট করে মেমোরিতে। সো জায়গাটা কিভাবে ক্রিয়েট করে আমি কিন্তু দেখাইছিলাম, সো আমি আরেকবার দেখাই। সো যতবার দেখবো ততবার কি হবে, আমাদের মেমোরিতে স্ট্রং সিগন্যাল যাবে। আচ্ছা এটা is very important, এটা ভালো করে স্মরণ রাখো। তো 7th number problem আমাদের আজকে 7.c। সো বেসিক স্কেলেটনটা লিখে ফেলি, ইনক্লুড std dot std মানে হচ্ছে স্ট্যান্ডার্ড, I তে হচ্ছে ইনপুট, ওতে আউটপুট, ডট এইচ, এইচ কেন? Because এটা একটা হেডার ফাইল। তারপরে ইন্ট মেইন, তারপরে জাস্ট এভাবে লিখে দেবো, শেষ। এখন ব্যাপারটা হচ্ছে যে মেমোরি লোকেশনের কথা বলতেছিলাম, তাই না? আচ্ছা আসলে কি ভ্যারিয়েবল মেমোরিতে কোথাও থাকে কিনা, এটা একটা কোশ্চেন, তাই না? আসলে থাকে কিনা। সো এটা তুমি দেখতে পারবা কিভাবে, যে একটা ভ্যারিয়েবল তুমি ফার্স্টে ডিক্লেয়ার করবা, ইনটিজার একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করলাম, এবং এখন এটা যদি দেখি আসলে মেমোরিতে এর লোকেশনটা কি। সো মেমোরি লোকেশন দেখতে হলে জাস্ট প্রিন্ট এফ করবা, প্রিন্ট এফ, আহা এভাবে না, প্রিন্ট এফ, কিভাবে লিখবা? পার্সেন্টেজ অফ পি লিখবা, পি লেখার পরে এখানে জাস্ট লিখবা ভয়েড, ভয়েড এভাবে লিখবা, এই যে স্টারটা দিবা, তারপরে অ্যাড্রেস অফ এ, ঠিক আছে? যদি রান করো তাহলে তুমি দেখতে পারবে এর আসলে একটা অ্যাড্রেস আছে মেমোরিতে, যেটা হচ্ছে তোমার মানে যে অ্যাড্রেসে তুমি কোনো কিছু দিলে ও সংরক্ষণ করে রাখে, এই হচ্ছে সেই অ্যাড্রেসটা, ঠিক আছে? আচ্ছা, তো ভ্যারিয়েবল কি মেমোরির, এই যে বলছে কি যে আ নেমড স্টোরেজ লোকেশন, এই যে লোকেশনটা না, এটা হচ্ছে সেই লোকেশনটা, এই লোকেশনেও কোনো কিছু রাখবে, ঠিক আছে? এটা হচ্ছে মেমোরির একটা লোকেশন। আচ্ছা ঠিক আছে, এটাও গেল। এখন কিছু বিষয় আসছে যে ইনটিজার আসছে, তারপর হচ্ছে তোমার আচ্ছা এখানে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস যে কনস্ট্যান্স আসছে, constants integer height, constants float, constants character, constants string, constants string টাইপের এটা। সো এই বিষয়গুলো is very important, তাই না? সো এখানে আমাদের ফার্স্টে এগুলো জানা উচিত যে ইনটিজার কি, ফ্লোট কি, ক্যারেক্টার কি, স্ট্রিং কি, এগুলো জানার প্রয়োজন আছে। সো ফার্স্টে আমরা একটু গুগলকে বলি যে তোমার কই গেল এটা, যে what is integer, what is integer. আচ্ছা দেখি কি বলে, বলতেছে in programming integer stands for int stands for integer and refers to a data type used to store whole number. Whole number মানে পজিটিভ, নেগেটিভ অর জিরো এই টাইপের, উইদাউট এনি ডেসিমেল প্লেস, মানে দশমিক সংখ্যা বাদে। Essentially meanings it can only hold number like 1, 2, -5, 0 এই টাইপের। ইনটিজার অ্যাকচুয়ালি হচ্ছে নন ডেসিমেল নাম্বার, মানে যেগুলো হচ্ছে তোমার মানে কি অ্যাকচুয়ালি বলি যেটা অ্যাকচুয়ালি কি জিরো, আচ্ছা এটা নিব না, এটা নেই, এটা হচ্ছে 0 থেকে 0 হতে পারে, 1 হতে পারে, 2 হতে পারে, মাইনাস সামথিং হতে পারে, যাই হোক, কিন্তু 1.0 বা 2.0 বা তোমার হচ্ছে মানে এক কথায় দশমিক নামে কিছু আসবে না, এটা হচ্ছে তোমার ইন্টিজার নাম্বার। ওকে ঠিক আছে। আচ্ছা তারপরে আসলে হচ্ছে আমাদের, আচ্ছা এগুলো আমি রিমুভ করি এখান থেকে, আগে রিমুভ করি, এটা রিমুভ করা প্রয়োজন। আরে আবার চলে গেছে, এটা রিমুভ করতে হবে। আরে কি রে আজব ব্যাপার। আচ্ছা যাই হোক, আচ্ছা ইন্টিজার বুঝলাম। এখন আমরা যদি ফ্লোটে আসি, কারণ এখানে আমাদের ফ্লোট নিয়ে কথাবার্তা বলছি, সো আমরা যদি ফ্লোটে আসি, এখানে ফ্লোট, FLOAT float.
So what is float? আচ্ছা দেখি ও ফ্লোট কি কিভাবে বলে। In programming, float refers to a data type used to store decimal number. মানে হচ্ছে এখানে তোমার দশমিক সংখ্যা স্টোর করার জন্য ফ্লোট ইউজ করা হয়। তো দশমিক সংখ্যা মানে কি? এই যে point, 1.0, 1 point something, 2 point something, minus 2 point something, যখনই পয়েন্ট আসবে তখনই সেটা ফ্লোট বা ডাবল। ডাবলের কাজ হচ্ছে বেশি পরিমাণ ডাটা বহন করতে পারে এবং ফ্লোট অল্প পরিমাণ ডাটা বহন করতে পারে। That is the difference, ঠিক আছে? আচ্ছা, তারপরে আসছে হচ্ছে আমাদের কই গেল, তারপরে হচ্ছে আমাদের ক্যারেক্টার। আমি ক্যারেক্টার বলছিলাম যে ক্যারেক্টার হচ্ছে একটা যে কোনো ডিজিট, এটা হতে পারে 1 2 3 4 কিছু একটা হতে পারে, পার্সেন্টেজ হতে পারে, চিহ্ন, যাই হোক, জাস্ট একটা যদি কিছু হয় সেটাই হচ্ছে ক্যারেক্টার। যেমন ক্যারেক্টার এ একটা তোমার কি বলে ওয়ার্ড, তাই না? সো এটা <coughs> যে কোনো কিছু, যে কোনো একটা হচ্ছে তোমার লেটার ফেটার যাই হোক কিছু একটা হবে, হ্যাঁ, যে কোনো কিছু যখন একটা হবে তখন সেটা হচ্ছে একটা ক্যারেক্টার, মানে ক্যারেক্টার টাইপের এটা, হ্যাঁ, মানে তো তার মধ্যে জাস্ট একটাই কিছু রাখতে পারবা। আচ্ছা, তারপর আছে স্ট্রিং। দেখো এটা স্ট্রিং, যদিও লেখা আছে ক্যারেক্টার, বাট দেখো এর সামনে আরো কিছু জিনিসপত্র দেওয়া আছে। এটা হচ্ছে স্ট্রিং। স্ট্রিং কি? String is a sequence of character, মানে অনেকগুলো ক্যারেক্টারের সমষ্টি। যখন তুমি একটা ক্যারেক্টার দিচ্ছ তখন সেটাকে বলছে ক্যারেক্টার ডেটা টাইপ, যখন অনেকগুলো ক্যারেক্টার দিচ্ছ তখন সেটা হচ্ছে স্ট্রিং। দেখো এখানে লিখছে কি character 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 sequence, তারপরে একটা থার্ড ব্র্যাকেট দিছে বা স্কোয়ার ব্র্যাকেট। যদি আমরা লিখি এখানে, আমরা দেখি এটার নাম কি, হ্যাঁ, যে what is it in programming, হ্যাঁ, সো ইন প্রোগ্রামিং দেখি কি বলে। দেখো লিখছি স্কোয়ার ব্র্যাকেট, এটা একটা স্কোয়ার ব্র্যাকেট, প্রোগ্রামিং ভাষায় বলে এটা কি স্কোয়ার ব্র্যাকেট বা থার্ড ব্র্যাকেট তুমি বলতে পারো, ঠিক আছে। তো দেখো যখন আমি ক্যারেক্টার লিখছিলাম তখন জাস্ট একটা রাখতে পারতাম, বাট যখন তুমি স্ট্রিং লিখবা তখন অনেকগুলো ক্যারেক্টার লিখতে পারবে। এখন কতগুলো সেটা লিখে দাও এর মধ্যে, এই স্কোয়ার ব্র্যাকেটের মধ্যে 10টা, এর মধ্যে তিনটে লিখতে প্রবলেম নাই, বাট 10টা বেশি লিখতে পারবে না, এটা হচ্ছে ব্যাপার। স্ট্রিং কি সিকোয়েন্স অফ ক্যারেক্টার, অনেকগুলো ক্যারেক্টারের সমষ্টি, ঠিক আছে। আচ্ছা, তাছাড়া আর কিছু এখানে নাই। এখন কনস্ট্যান্স কি, আমরা যদি এখানে আমরা আবার যাই এবং লিখি যে what is const in C programming, হ্যাঁ, এভাবে গুগল করে আমরা শিখতে পারি। তো লিখি যে const keyword in C is used to declare a variable as a constant, মানে তুমি যখন এটা, আচ্ছা আরেকবার তারপর পড়ি, this help ensure that the once initialize this value cannot be modified or changed। তার মানে কি, যখন তুমি const দিয়ে কোনো কিছু ডিক্লেয়ার করবা, মানে এভাবে লিখে দিবা, এই যে যখন লিখে দিছে এখানে যে ইন্ট কনস্ট ইন্ট হাইট 100, তখন এটা চেঞ্জ হবে না, এর ভ্যালু 100ই হবে, তুমি কখনো এটা চেঞ্জ করতে পারবে না। সো আমরা একটু দেখে ফেলি কেমন কি কাজ টাজ করতেছে, ঠিক আছে? ওকে, ঠিক আছে। তো আমাদের থিওরিক্যাল বিষয়গুলো আমরা সব শেষ করছি, এখন আমরা প্র্যাকটিক্যালে চলে যাব। ফাইন। তো আমরা নর্মালি এতদিন এভাবে ডিক্লেয়ার করছি যে ইনটিজার এ ইকুয়ালস টু এভাবে লিখছি, এটাকে ডিক্লেয়ার করা বা এর মধ্যে ভ্যালু এভাবে তুমি রাখতে পারবে ইকুয়ালস টু 10, এভাবে কিন্তু রাখা যায়। হ্যাঁ, যদি আমরা প্রিন্ট করি, এভাবে যদি লিখি, যদি আমরা এটাকে রান করি তাহলে আমরা দেখতে পারবো, দেখি আমাদের ভ্যালুটা কত দেখে, এই যে এর ভ্যালু 10, এর মধ্যে 10 রাখছিলাম। বাট যদি আমরা জাস্ট এখানে কনস্ট ইউজ করে দিই, const a is equals to let's say দিলাম হচ্ছে 10। হ্যাঁ, এখন এখানে তুমি যদি এভাবে লিখি তাহলে এটা প্রপারলি কাজ করবে। যদি আমরা একবার রান করি, 10-এর জায়গায় 100 দিলাম, ঠিক আছে, এবং এখানে তোমার আমি রান করলাম, 100 দিচ্ছে, তাই না? 100 পারফেক্টলি কাজ করতেছে। বাট যদি আমি এটাকে চেঞ্জ করার চেষ্টা করি যে a equal to 10, a equal to 10, তাহলে দেখো কি হয়, এবার একটা এরর বসায় দিবে। আমি রান করি, হ্যাঁ, অলরেডি এরর দিছে। কি এরর দেখি তো, ক্লিক করে যদি expression must be a modifiable L value. আচ্ছা, এটা আমরা পরে আসতেছি, বাট আমরা যদি রান করে দেখি তাহলে আমরা এররটা বুঝতে পারবো। দেখো এরর দিছে, error assigned or read only variable a। বলছে যে এই ভ্যারিয়েবলটা শুধুমাত্র কি রিড করা যাবে, শুধু দেখা যাবে, বাট এটা তুমি রাইট করতে পারবে না। রাইট করা মানে কি জানো? রাইট করা মানে এটাকে তুমি চেঞ্জ করতে পারবে না। একবার কনস্ট্যান্স মানে কি, যেটা যেভাবে আছে ওইভাবে থাকবে, ওটাকে চেঞ্জ করা যাবে না। কনস্ট্যান্ট যদি একবার ইউজ করে ফেলো, ওটার ভ্যালু আর চেঞ্জ করা যাবে না। দেখো আমি যদি একটা জিনিস করি, জাস্ট কনস্ট্যান্ট এখানে হাঁটায় দিই, তাহলে এখন এর ভ্যালু কত হবে? 10 হবে। কারণ কি, এর ভ্যালু প্রথমে 100 ছিল, এটাকে চেঞ্জ করে 10 করছি, কনস্ট্যান্ট ছিল না। এখন যদি রান করি দেখবা হচ্ছে এটা কাজ করবে, তাহলে এটা কাজ করার কথা, দেখি কাজ করে কিনা, এরর দেয় কিনা। এরর কিন্তু দেয় নাই। দেখো এর ভ্যালু 10 দিছে, বাট যখনই আমরা কনস্ট ইউজ করতেছি তখনই কিন্তু প্রবলেমটা হচ্ছে যে এটাকে চেঞ্জ করতে দিচ্ছে না। তার মানে আমরা কি বুঝলাম, যখন আমরা কনস্ট ইউজ করবো তখন এর ভ্যালুটা চেঞ্জ করা পসিবল হবে না, হ্যাঁ, মডিফাই করতে পারবে না। That is the ultimate thing. Okay, ঠিক আছে। এখন তারপরটা দেখি যে আমাদের কি একটা ফ্লোটের কথা বলছে। আমরা নর্মাল যদি এখানে ইন্টিজার জায়গায় ফ্লোট ইউজ করি, ফ্লোট কখন ইউজ করবো? যখনই দশমিক তখনই ফ্লোট। দশমিক যেহেতু আসছে 3.1416, 3.1416। তো যদি কনস্ট ইউজ না করতাম, জাস্ট কনস্ট যদি ইউজ করি তাহলে তো এরর দেখাবে। যদি রান করি তাহলে এরর পাবো আমরা। যদি আমরা রান করি এরর দেখা দিচ্ছে অলরেডি, এরর টেরর দেখানো শেষ। তো তার মানে এটা চেঞ্জ করা পসিবল না। সো আমরা একটা কাজ করি, জাস্ট এটা হচ্ছে তোমার রিমুভ করে দিয়ে এখন একটা জিনিস দেখো, যদি এভাবে রান করি তাহলে কি হবে। এভাবে রান করি, এখন কিন্তু এখানে একটা ঝামেলা আছে, ঝামেলাটা বলতেছি। যদি রান করি দেখো একটা গার্বেজ ভ্যালু দিছে 53 সামথিং সামথিং, কেন দিছে? কারণ কি তুমি এখানে বলছো ফ্লোট, বাট তুমি প্রিন্ট করতেছো কি ইন্টিজার, মানে ডি কি পার্সেন্টেজ অফ বি তো ইন্টিজারের ফরম্যাটে স্পেসিফাই, মানে যখন তুমি ইন্টিজার টাইপের অর্থাৎ দশমিক ছাড়া কোনো কিছু প্রিন্ট করতে চাও তখন ডি দাও, যখন ফ্লোট দেখাইতে চাও তখন অবশ্যই তোমাদের সি কে মানে প্রিন্ট এফ এর মধ্যে বলতে হবে যে আমি ফ্লোট কিছু দেখাবো, মানে সি প্রোগ্রাম তো কত বোঝে না, তখন বলতে হবে যে এটা ফ্লোট টাইপের, এফ দিতে হবে। হ্যাঁ, তাহলে এটা রান করবে সুন্দরভাবে। ঠিক আছে, এখন আর গার্বেজ গুলো দেখাবে না ইনশাল্লাহ। পারফেক্টলি আমাদের আউটপুট দিচ্ছে। তুমি যদি চাও না আমি এত দেখবো না, আমি জাস্ট প্রথম দুটো দেখবো, জাস্ট এখানে দিবা হচ্ছে দশমিকের পরে কয় ঘর, দুই ঘর, এই তো দশমিক দিলাম, তারপরে হয়ে লিখলাম। সো ওয়েট করে দেখি আমাদের অ্যাকচুয়ালি আউটপুটটা পাচ্ছি কিনা, এবং আমরা অ্যাকচুয়ালি আউটপুটটা পাচ্ছি, ফাইন। আচ্ছা, তারপরে দেখি আছে এখন আমাদের একটা লেটার মানে একটা ক্যারেক্টার নিয়ে কাজ করতে হবে। ওকে, এগুলো আমরা একটু কমেন্ট আউট করে রাখি। কমেন্ট আউট করলে কি হয়, এগুলো আর দেখা যায় না। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে। এখন একটা ক্যারেক্টার নিব, CHAR ক্যারেক্টার টাইপের এটা, তার মানে কি একটাই কিছু না কিছু একটা রাখতে পারবো, যাই লিখি একটা রাখতে পারবো। ক্যারেক্টার এ, ঠিক আছে, এর ভ্যালু রাখলাম হচ্ছে এ, এ হয় রাখলাম। হ্যাঁ, আচ্ছা, তাহলে এটার অন্য কিছু দিই, CH দিলাম। এটা যদি প্রিন্ট এফ করি, ওকে, এটা লিখতে হবে কি এখন CS। এখন দেখো ব্যাপারটা হচ্ছে যে the value of A is, এই পর্যন্ত সব ঠিকঠাক দিবে, যখনই পার্সেন্টেজ দেখবে তখন পার্সেন্টেজ অফ সি যদি দিই তখন এক্সপেক্ট করবে যে একটা ক্যারেক্টার দেখতে চাই, যদি দিয়ে দিতাম তাহলে কি হতো, তাহলে সেটা হচ্ছে একটা কি বলে এটারে, একটা হচ্ছে তোমার ইন্টিজার এক্সপেক্ট করতো। আচ্ছা, আমি একটা জিনিস দেখাই যে তুমি ইন্টিজার কিন্তু শুধুমাত্র ডি দে না, আই দিয়ে ইউজ করা যায়। হ্যাঁ, আমি দেখাই তোমার, দাঁড়াও, যে তোমার ইন্টিজার তোমার ডেটা দিলাম, ডেটা ইকুয়ালস টু 10। হ্যাঁ, তো তুমি এই ডেটাকে শুধুমাত্র ডি না, যদি আমি এখানে ডি দিই তাহলে তো প্রিন্ট হবেই, আমরা জানি, এটা দেখানোর কথা ছিল বাট দেখানো হয়নি। যদি আমি রান করি এটা, এটা দেখাচ্ছে, তাই না, ডি দিয়ে দেখাচ্ছে, এবং এটা আই দিয়েও কিন্তু দেখায়, যদি আই দিই তাহলে এটা কাজ করবে। দেখো আই দিয়েও কাজ করে, বাট অন্য কিছু দিলে কাজ করবে না। যদি আমরা এখানে ই মি কিছু একটা দিয়ে দিই, মানে যদি এর কোনো, মানে জাস্ট লিখলাম যার কোনো অস্তিত্ব নেই অ্যাকচুয়ালি।
দেখো কি মেয়ে দেখাচ্ছে, দেখছো উল্টো পাল্টা দেখাচ্ছে। তার মানে এখানে একমাত্র দুইটা জিনিস কাজ করে, একটা হচ্ছে ডি এবং আই ইন্টিজারের ক্ষেত্রে। সো দেখ আমরা এটা নিয়ে কাজ করতেছি না, সো এটা আমাদের কমেন্ট আউট করে দিই, দরকার নেই এটার। আমরা কাজ করতেছি এটা নিয়ে। সো যদি আমরা এখানে সি দিই এবং এটার ভ্যালু ভ্যারিয়েবলের নামটা দিয়ে দিই সিএইচ, তাহলে আমরা সেই ক্যারেক্টারটা দেখতে পারবো। এই যে এ দেখাচ্ছে, দেখছো the value of a is a, value of a is a পর্যন্ত দেখাচ্ছে, এবং সি এর কাছে যখন আসছে পার্সেন্টেজ অফ সি, তখন এখানে কিছু প্রিন্টেড না করে কমার পরে যে সিএস এর কাছে চলে আসছে এবং আসার পর বলছে সিএস এর ভ্যালু কত, সিএস এর ভ্যালু হচ্ছে এ, তো এটা দেখায়। তো এখানে যদি অন্য কিছু দিতাম, এটা দিতাম, যদি রান করি এ। আচ্ছা এখন যদি এটাকে কনস্ট বানায় দিই, মানে এটা আনচেঞ্জেবল, মানে চেঞ্জ করতে পারবে না, তাহলে নর্মালি এটা ঠিকঠাক প্রিন্ট করবে, প্রবলেম নেই। যদি এটার ভ্যালুটা চেঞ্জ করে দিই যে ch is equals to b, b যদি করে দিই, তাহলে কিন্তু যত সমস্যা শুরু হবে ওর, তাইলে বলবে না তুমি এটা করতে পারবে না, কারণ কনস্ট যেটা আছে ওটা একবার লিখলে ওটাকে চেঞ্জ করা পসিবল না আমার পক্ষে, আমি চেঞ্জ করতে পারবো না। এই যে অনলি রিড করা যাবে, এটা চেঞ্জ করা পসিবল না। বাট যদি কনস্টটা হাঁটাই দিতাম তাইলে কিন্তু আর কোনো ইস্যু ছিল না ওর, হ্যাঁ তাইলে কিন্তু সব ঠিকঠাক, তাইলে এত প্যারা দিবে না। যদি এটা দিই রান করি, এই যে বি। সো হোপফুলি আমরা এবার বুঝতে পারছি ব্যাপারটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, কনস্ট। ওকে, সো এটুকু আমরা হচ্ছে প্রিন্ট আউট করে ফেলি। আচ্ছা এখন আমাদের আসছে হচ্ছে লাস্টটা, আমাদের কি বলে সিকোয়েন্স অফ ক্যারেক্টার স্ট্রিং এর ব্যাপারটা। তো এটা লেখার সিস্টেমটা কি, যে ফার্স্ট লিখবে ক্যারেক্টার, তারপর একটা ভ্যারিয়েবল আগের মতো একটা নাম দিবা, যে নিলাম ডেটা, ডেটার একটা নাম দিলাম। এখন এর মধ্যে এই ডেটার কয়টা মানে কতগুলো ক্যারেক্টার থাকবে সেটা লিখবা, 10টা থাকলো। এখন এর মধ্যে তুমি সর্বোচ্চ 10 লিখতে পারবা, বাট তার চেয়ে কম লিখলে সমস্যা নাই। লিখলাম শাওন। এখন এটা যদি প্রিন্ট করো, এখন এটা যেহেতু স্ট্রিং বলছে, এটা স্ট্রিং, তখন লিখতে হয় এস, ঠিক আছে, এস। এবং এটা কেন লিখছি, কারণ এটা হচ্ছে একটা নিউ লাইন প্রিন্ট করবে, না লিখলে প্রবলেম নেই, রিমুভ করে দিই কোনো প্রবলেম নেই, ঠিক আছে। ওকে, সো আমি যদি রান করি এটা, এরর দেখাইছে নাকি এটা? কেন এরর দেখাইলো? দেখি তো আমরা কোনো ভুল করছি কিনা। কি বলতেছে এখানে? Warning character too long for type. আচ্ছা, ও আচ্ছা, আমরা কি ভুল করছি বুঝতে পারছি। আমরা তো এখানে ডাবল কোট দিব, আমরা সিঙ্গেল কোট দিছি কেন, এই জন্য এরর দিচ্ছে। সো আমরা একবার রান করি। ছোটখাটো ভুলগুলো হবে আসলে, বাট করতে করতে আমরা বুঝতে পারবো। সো এই যে, সো কি প্রবলেম ছিল, আমরা সিঙ্গেল কোট ইউজ করছিলাম, আসলে সিঙ্গেল কোট ইউজ করা যাবে না, ডাবল কোট ইউজ করতে হবে, ঠিক আছে? তাহলে কাজ করবে। আচ্ছা, সো এটাকে যদি কনস্ট বানায় দিই, এটাকে কিন্তু চেঞ্জ করা যায়। যদি আমরা চেঞ্জ করে দিই যে ডাটা is equal, আচ্ছা এভাবে কিন্তু প্রিন্ট করা যায়, আমরা এভাবে প্রিন্ট করতে পারি যে প্রিন্টএফ যে তোমার first value, first character of data variable, data string লিখে এস টি স্ট্রিং, মানে তুমি এটার প্রথম যে এলিমেন্টটা না, এটা তুমি দেখতে পারবে এখানে, ইচ্ছা করলে দেখতে পারবা। এটাকে আমরা জাস্ট কমেন্ট আউট করে দিই, মানে আমরা এস আছে, এসটাকে দেখতে পারবো। যদি রান করি আমরা, ও আচ্ছা সরি, আমরা এখানে ফরম্যাট স্পেসিফায়ার দিই নাই, এটাকে আমাদের দিতে হবে। ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে তোমার এটা হচ্ছে ক্যারেক্টার, একটা দেখবো তাই সি দিতে হবে। হ্যাঁ আচ্ছা, এখানে আমরা জাস্ট একটা স্পেস দিয়ে দিই, এখন রান করি, এস প্রিন্ট করছে, দেখছো? আচ্ছা, এটা কিন্তু চেঞ্জ করা যায়, মানে ফার্স্ট তুমি মনে করছো চাচ্ছ যে ফার্স্ট এটা চেঞ্জ করবা, তখন কি করবা, জাস্ট এভাবে লিখবা যে ভ্যারিয়েবলের নামটা দিবা, কোন নাম্বারটা চেঞ্জ করবা, 0 নাম্বারটা চেঞ্জ করবো, এস এর জায়গায় কি দিবা, এম দিব। হ্যাঁ এম দিলাম, ঠিক আছে। সো এখন যদি আমরা দেখি, এখন এম হয়ে গেছে, দেখছো, চেঞ্জ করা যায়। হ্যাঁ এই তো। বাট এখানে যদি কনস্ট একবার ইউজ করে ফেলে না, তাইলে কিন্তু আর চেঞ্জ করা যাবে না, তাইলে এরর ফেরর দিয়ে বসে থাকবে, তাইলে চেঞ্জ করতে গেলে প্রবলেম। এই তো এরর চলে আসছে, যেটা আমার দ্বারা পসিবল না, এটা শুধু রিড করা যাবে, এটা চেঞ্জ করা যাবে না, ঠিক আছে। এই ছিল ব্যাপার স্যাপার। ওকে, সো আমরা হোপফুলি আমরা এটা বুঝতে পারছি এবং আমরা পরবর্তীগুলো দেখব।